হাই, আমি Samiksha. Welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ আছি। দেখো, সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা জিম যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তারপর ওয়ার্কআউট করে বেশ টানা 2 ঘন্টা মতো ওয়ার্কআউট করেছিলাম। তারপর ফিরে উইনিয়ানিদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমরা প্রত্যেক দিনই জিম থেকে ফেরার সময় একবার ওদের সাথে দেখা করে আসি, আর বিকেলবেলার দিকে একবার যাওয়ার চেষ্টা করি। মোস্ট অফ the time যাই, বাট এক এক সময় পেরে উঠি না, তো তখন ফোন বা ভিডিও কলই ভরসা। যাই হোক, এইখানে আমার এসেছিলো একটা পিয়ার। এটা এসেছিলো the Panda store থেকে। তো ওরা আমাকে একটা ব্রেসলেট পাঠিয়েছিল। ব্রেসলেটটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল আর ওয়েস্টার্নের সঙ্গে খুব ভালো যাচ্ছিল। তো এইখানে আমি ওদের স্টোরের ডিটেলসটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আমার কোডটা ইউজ করে পারচেস করে নিও, তাতে ডিসকাউন্ট পাবে। এইখানে আমি বানিয়েছিলাম ব্রেকফাস্ট সেদিনের জিম থেকে আসার পরে। সো আমরা সেদিন এগ হোয়াইটটা খাইনি, তো তার বদলে আমরা এটা ট্রাই করেছিলাম। ভীষণ কম তেলে বানিয়েছিলাম আর খুবই টেস্টি হয়েছিল খেতে। পরে কখনো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো। এনে।
ওয়াও, দেখি টেস্ট করে দেখি কেমন আছে। তুই টেস্ট কর, টেস্ট করে দেখ কেমন।
ভালো,
দারুণ হয়েছে, হেভি হয়েছে খেতে।
খাও। নে।
Thank you.
ভালো ছিল, এইটা আরো ভালো হয়েছে।
দারুণ ছিল, দারুণ দারুণ। দেখি টেস্ট করে দেখি কেমন হয়েছে।
না, চাটনি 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 চাটনি
সসটা রেখে দেবো।
দে, চাটনি দুটো দিয়ে দে। তারপর অফিসের কাজ বন্ধ করে আমি লাঞ্চে চলে গিয়েছিলাম। লাঞ্চে সেদিনকে বানিয়েছিলাম রায়তা, আর মা যেগুলো বানিয়েছিল সেগুলো দিয়ে লাঞ্চ করে নিয়েছিলাম। আমি খুবই ভাত কম খাই, সবজি বেশি খাওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমাদের লাঞ্চ। এখানে একটা তরকারি ছিল, মাছ ছিল, আলু ভাজা ছিল, আর শসা আর লেবু তো থাকেই, আমি খাই লেবু, ভালো লাগে আমার। তার সাথে রায়তা নিয়েছিলাম। আর সেদিনকে বিকেলবেলা ছিল আমার একটা বন্ধুর জন্মদিন। তো আমরা সবাই ধাবায় গেছিলাম মিট করার জন্য। এই ধাবাটাতেই আমরা ইউজুয়ালি আড্ডা ঠাড্ডা মারি। সো ফার্স্টে ওখানে গিয়ে খানিকক্ষণ আড্ডা মেরেছিলাম, একটু গল্পগুজব করেছিলাম।
তো তারপরে ওখানে একটা ছোট্ট কিউট ডগিকেও দেখলাম। ওখানে ডগি থাকে সবসময়, আমরা আদর করি ওখানে গেলে। আর এখানে দেখো আমরা সবাই এখানে বসে গল্প গুজব করছি, ওয়েট করছি অ্যাকচুয়ালি যার বার্থডে তার আসার জন্য। তো সে আসলে আমরা এখানে কিছুক্ষণ বসে আমরা অন্য একটা জায়গায় বেরিয়ে যাব, আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান আছে, মানে যার জন্মদিন সে ট্রিট দেবে। এই যে চলে এসছে এখানে আমাদের বার্থডে বয়। তো ওর সাথে সবাই উইশ করলো ওকে, দেন ওর সাথে কিছুক্ষণ আরও হাসি মজাক হলো। হওয়ার পর এই যে এখানে দেখো কেকও এসে গেছে, মিও আমার থেকেই নিয়েছিলাম আমরা কেকটা। তো এই যে কৌস্তভ, ওরই বার্থডে ছিল, এই ওর সাথে কথাবার্তা হচ্ছিলো, মজা ইয়ার্কি করছিলাম। তো তারপরে আমরা এখানে খেয়েছিলাম চা আর পকোড়া। তো চা খাবো, চায়ের তো কোনো না কোনো ভিডিও ক্লিপিংস আমি নেবই, তো এখানেও সেইটা। আর এই যে পকোড়া টকোড়া খেয়ে আমরা ওখানে আরও কিছুক্ষণ বসে গল্প টল্প করেছিলাম। বেশ রাতই হয়ে গেছিলো অ্যাকচুয়ালি আমাদের ওখান থেকে। আমরা রবিদার জন্য ওয়েট করছিলাম। এই যে রবিদা যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মাথায় টুপি পরা। সো এই রবিদা এলো, আসার পরে আমরা পকোড়া শেষ করে আমরা বেরোনোর প্ল্যান করছিলাম। অ্যাকচুয়ালি আমরা সবসময় ধাবা থেকেই বিরিয়ানি খাই যখন খাই, বাট এখানে অর্ডার দিয়ে দিচ্ছিলাম। বাট হঠাৎ আমাদের মনে হলো কি যে না, আজকে অন্য কিছু ট্রাই করবো। সো আমরা চলে গিয়েছিলাম মধ্যমগ্রামে আহারে। আমরা অনেক ছোটোবেলায় ওখানে থেকে বিরিয়ানি খেতাম, লাইক 7-8 এরকম সময় থেকে। তো অনেক বছর পর আমরা আবার আহারে যাচ্ছিলাম, তো ভালো লাগছিলো বেশ। জানি না এখন সেটা কীরকম দেখতে, সেই রেস্টুরেন্টটা অনেক দিন ঢুকিনি, তো অনেক বড় হয়ে গেছে। ওটা অনেক ছোটো মতো একটা রেস্টুরেন্ট ছিল, এখন অনেক বড় ভালো করে সাজিয়ে দিয়েছে। এই দেখো সেই আহারের ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে আমরা চলে এসেছি। কেক কাটবো আমরা, কিন্তু এখানে এসে আমরা জানতে পারি যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, আবার বসানো হয়েছে যে হাঁড়িটা, তো সেটা শেষ হতে টাইম লাগবে। মিনওয়াইল আমরা এখানে কেক কাটিং করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা এখানে রেগুলার আসি না বা রেগুলার বসে কথা গল্পগুজব করি না, আড্ডা মারি না, তো আমরা এখানে না যে স্পার্কেলটা কিনেছিলাম এই কেকের ওপর দিয়ে জ্বালানোর জন্য, তো ওটা আমরা ইউজ করিনি, কারণ জানি না এখানে নতুন রেস্টুরেন্ট কে কী বলবে, তো আমরা ওটা ছাড়াই কেক কাটছিলাম। আর এই দেখো এখানে ফার্স্ট কেকটা কিন্তু কৌস্তভ আমাকেই খাইয়ে দিয়েছে। তো সবাইকে এখন এই কেক খাওয়ানোর পালা, আমিও খাওয়াবো, খাইয়ে দিলাম কেক ওকেও। দেন আমরা আরও কিছুক্ষণ ওখানে ওয়েট করলাম, বাট ওয়েটের প্রহর যেন শেষই হচ্ছিলো না, মানে এত লেট করেছিল না, এত লেট করেছিল। আর আমাদের পেটে ছোটো ডন মারছিল। এই যে দেখো এখানে অরিজিৎকে কেক খাইয়ে দিল, তারপর একে একে বাকি আমাদের গ্রুপ মেম্বার সবাইকেই খাওয়াবে কেক। তো কেকটা টেস্টি ছিল, ফার্স্ট টাইম খেলাম এই বাটারস্কচ ফ্লেভারটা। আর এই কেকটা দোকান থেকে চুজ করে কিনে এনেছিল বিক্রম, এই যে এখানে কেক কাটছে। অ্যাকচুয়ালি আমি ক্যামেরায় আছি তাই জন্যই ফার্স্ট আমি কেক কাটছি না, আমার বদলে কেক কাটার দায়িত্ব নিয়েছে বিক্রম আর রবিদা। তো বিক্রম তো দেখলাম কিছুটা কেটে ছেড়ে দিয়েছে, তারপর রবিদা দায়িত্ব সহকারে কেকগুলো কাটছে। আর আমরা এখানে আবার একটা করে কেক খাবো সবাই।
সো কেক খাওয়ার পর এই যে আমরা এখন সবাই একদম টেবিলে একদম গুছিয়ে বসে গিয়েছি বিরিয়ানির জন্য। বাট বিরিয়ানি আসার কোনো নাম নেই, লিটারেলি কোনো নাম নেই। বারবার বিক্রম, কৌস্তভ এরা যাচ্ছে, দেখে আসছে যে বিরিয়ানি হয়েছে কি না, বাট তখনও হয়নি। তো বসে আছি আমরা, বসে বসে আমি এখানে আবার শুভঙ্করকে বলেছিলাম যে তুই আমারও একটু কিছু ক্লিপ নে, because ভ্লগে ম্যাক্সিমাম টাইম আমিই থাকি না, অন্যরা থাকে, যেহেতু ক্যামেরাটা আমি করি। তো ও ক্যামেরা ধরে রেখে দিয়েছিল প্রায় 5-7 মিনিট, বাট ভিডিও অন করতে ভুলে গেছিলো। কি সুন্দর, তাই না? যাই হোক, পরে আবার তুলে দিয়েছে ও। তো এখানে সেটা নিয়েই আমরা কথা বলছিলাম। বলতে বলতে এই যে ফাইনালি বিরিয়ানি এসে গেছে। তো এতটা বিরিয়ানি দিয়েছে এক প্লেটে, তো আমি তো খেয়ে কোনোভাবেই শেষ করতে পারবো না। তো আমি ফার্স্টেই বুঝে গেছিলাম যে আমি পারবো না, তো আমি একটা কন্টেনারে এটা বাড়ি নিয়ে যাবো যেটুকু আমি খেতে পারবো না। আর এই সবাই খাচ্ছে এখানে, প্রত্যেককেই লেগ পিস দিয়েছিল, সবাই লেগ পিস ভালো খায়, আমি একমাত্র লেগ পিস ভালো খাই না। বাট কী করা যাবে, যা দিয়েছে তাই খাবো তখন। জানি না, আমার মনে হচ্ছে এটা লেগ পিস পড়েছিল, আমি এখন ঠিক মনে করতে পারছি না। আর এখানে অরিজিৎ আমাকে ওর বিরিয়ানির মধ্যে যে আলুর পিসটা ছিল তো ওটা আমাকে দিয়ে দিচ্ছে, because আমি বিরিয়ানির আলুটা খুব ভালো খাই। আর এখানে খেতে খেতে আড্ডা চলছে। এই যে আমার খাবার ডান, আমি দেখাচ্ছি যে আমি আর খেতে পারবো না। তো তারপর ওখান থেকে আমরা আবার ফিরে এলাম। ফেরার সময় রাস্তাটা না একদম ফাঁকা ছিল, আর এত ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো সেই আগেকার দিনের মতো। আগেকার বলতে মানে বিয়ের আগে আগে আমরা এরকম রাত করে রাইডে যেতাম, সেখান থেকে ফিরতাম। মানে বিয়ের পর এমন হয়ে গেছি, মানে বাড়ি ছেড়ে বেরোতেই ইচ্ছা করে না। যেতে যেতে এই যে ডিবাপি পড়লো। তো যেটা বলছিলাম, এখানে শুভঙ্কর আর সর্ব একটু বাই করে দিল, বাই না হাই করলো অ্যাকচুয়ালি। তো দেন আমরা এখানে সন্দীপকে ছেড়ে দিলাম, ও ওর বাড়ি চলে যাবে, মানে এরপর যার যার বাড়ি যাওয়ার পালা আর কি। এই যে আমরা ফেরার পথে দেখছি শুভঙ্করও ফিরছে, তো ওর সাথে আবার একটু বাইঠাই করে নিলাম। আর অরিজিৎ ওর সাথে একটু কথা বলছিল গেম টেমের ব্যাপারে, কি ওরা কখন খেলবে, কখন কম্পিউটারে আসবে, হ্যান ত্যান। তো যাই হোক, এই হলো আজকের দিনটা। শেষ করে আমরা এই ঘরে ঢুকছি। বাড়ি ফিরতে বেশ লেট হয়েছিল, মোস্ট প্রবাবলি 11:30টাও বেজে গিয়েছিলো। আর এই যে কৌস্তভ যাচ্ছে, ওকে হাই করে দিলাম, I mean by করে দিলাম। আমি আজকে হাই আর বাইতে পুরো গুলিয়ে ফেলছি, একবার হাই বলছি একবার বাই বলছি। এনিওয়েজ, বাড়ি ফিরে আমাদের সেম রিচুয়াল, আমরা ওয়েব সিরিজ দেখতে বসে গেলাম। আর এটা তো ভীষণই মানে হাইপ ক্রিয়েট করেছে সোশ্যাল মিডিয়াতে, হীরামান্ডি। I guess তোমরা সবাই এটা অলরেডি দেখে ফেলেছো, আমরাও দেখে ফেলেছি। তো আমি অনেক দিন পরেই এই ভ্লগটা দিচ্ছি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পারো। বিগ স্ক্রিনে ভিজুয়ালি খুবই সুন্দর লাগছিল। তো চলো, এই ছিল আজকের দিনটা। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। Till then take care. আর যদি আমার ভ্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে একদম ভুলো না।